Hello friends, সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি ইকো পার্কে। সেখানে হস্তশিল্প মেলা হচ্ছে। তো আমি কিছুক্ষণ ঘুরে দেখবো এই হস্তশিল্প মেলা। আমার ভীষণ ভালো লাগে মেলা দেখতে। তো আর তাছাড়াও সমস্ত অঞ্চলের জিনিস একই জায়গায় পাওয়া যায়, আপনার যেটা পছন্দ হয় সেটাই আপনি কিনতে পারবেন। তাছাড়া ঘর সাজানোর জিনিস খুব ভালো ভালো এখানে পাওয়া যায়। তো আমি চলে এসেছি দেখতে, আর আপনাদেরকেও আমি সঙ্গে নিয়ে যাচ্ছি। দেখুন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন। একটা থেকে শুরু হবে। আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি না, আজকে আমার মেয়ের পরীক্ষা, তো পরীক্ষা হলে ঢুকিয়ে দিয়ে চলে এসেছি মেলা ঘুরতে। তো এই যে এখানে সব তৈরি করছে এক্ষুনি। এটা কতক্ষণ লাগে তৈরি করতে এক একটা জিনিস আইটেম?
এইগুলো এইগুলো 1 ঘন্টা লেগে যায়।
এক ঘন্টা একটা হয়ে যায়। আচ্ছা, দেখুন কি সুন্দর বানাচ্ছে। এগুলোর কত দাম এই ট্রেগুলোর?
এটা এগুলো 350।
350 করে। আর পাখাগুলো দেখুন কত পাখা আছে।
এই বড়গুলো 100 করে,
এই বড়গুলো 100 করে রয়েছে পাখা।
আর এগুলো 70।
আচ্ছা, ওগুলো 70। ওই ট্রেটা কিরম দাম? ওই যে হোয়াইট কালার যে কাজ করেছে ওইগুলো 250 করে।
250।
ও এই যে ও নয়া পিংলা, পশ্চিম মেদিনীপুরের নয়া পিংলা।
পশ্চিম মেদিনীপুর নয়া পিংলা থেকে এসেছে।
ওখানে কি তোমরা বাড়িতে এইসব তৈরি হয়?
হ্যাঁ, আমরা সারা বছর এই কাজ করি।
তোমরা সারা বছর এই কাজ করো? আচ্ছা আচ্ছা, ওরা সারা বছরে এই কাজ করে। তো তোমরা সব মেলাতেই যাও নাকি আর অন্যান্য মেলাতেও?
হ্যাঁ, অন্য অন্য মেলাতেও যাই। পট দেখিয়ে ভিক্ষা করতে যাইনি, তারপরে মেলায় বেরিয়েছে।
আচ্ছা, খুব ভালো করেছে কাজ শুরু হওয়াতে তোমাদেরও একটা।
হ্যাঁ, তারপর সরকার থেকে মেলা বেরিয়েছে।
হুম হুম
তারপর ওই মেলায় যা বেরিয়েছে আর কেউ আর ভিক্ষা করতে যায়নি, মেলায় মেলায় সব করেছে।
মেলায় মেলায় এখানেই বসে কাজ হচ্ছে, এখানেই তৈরি করছে ওরা, ওখানেই সেল করছে। কি নিখুঁত কাজ। এগুলো কিসের আছে? এগুলো কাঠের? হ্যাঁ, তালের, তাল কাঠ। ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত আছে? 43,500। ওইগুলো কি সব তাল কাঠের? তাল কাঠ এগুলো? এগুলো কিসের? এগুলো কাঠের। আচ্ছা, এটা কিরকম দাম?
দেখেন, ধরে দেখেন, ধরে দেখেন।
এটা কি কাঠ থেকে পুরো কেটে?
এটা ডিপটি উড, যেটা আগে ওই নদীতে যে পাথর টাথর ছিঁড়লে যে কাঠটা বেরোয় না, দেখেন ওইটা দেখেন, সেই কাঠের তৈরি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে বাবা, প্রাইস কি আছে এটা?
এটা 10,000 টাকা দাম রাখছি।
সব ওরকম ওই জলে যে ভেসে আসে সেই কাঠগুলো?
না না, সব না, কিছু কিছু আছে। এই যে যেমন আছে জলে ভেসে, এগুলো ভেসে না, নদীতে পাথরের নিচে থাকতে, বালি পাথরের নিচে চাপা পড়ে যেটা ভারী কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওগুলোকে আপনারা কিনতে হয় এগুলোকে?
হ্যাঁ, কিনতে তো হবেই।
আচ্ছা, ও এটা চেয়ার
হ্যাঁ হ্যাঁ, এটা বসার একটাই।
টেকনিক।
এই যে এগুলো সব তাল কাঠের, এইখানেই বসে তখন তৈরি করছে ওরা। অনেকে বাগানে এগুলোকে সাজিয়ে রাখে, নিয়ে রং করে ফেলছে, এখানেই সাজিয়ে নিচ্ছে এই টেবিলগুলো।
হ্যাঁ, এই যে নিয়ে যাবে এটা।
এগুলো তাল কাঠ।
হ্যাঁ, চাল কাঠ নিয়ে যাবে এগুলো।
হ্যাঁ আচ্ছা, এগুলো কিরম দাম?
এগুলা এই যে এই বড় সেটটা দিয়ে 50,000।
আচ্ছা, এই চেয়ারগুলো নিয়ে, বড় চেয়ার, বিশাল বড় চেয়ার তো, অনেক বড় চেয়ার, প্রচুর ওয়েট, ওয়েট আছে না অনেক। ওরে বাপরে, এ নড়াতে গেলে একদম সব মাটির জিনিস, কি সুন্দর সব। এগুলোর দাম কত? 400। এসব ফোল্ডিং টেবিল। আচ্ছা আচ্ছা, এতে বড় আছে নাকি? ডাইনিং টেবিলেরও হয়? ডাইনিং টেবিলেরও হয়। এটা তো একটু ছোটো ধরো। এটা কত দাম আছে এটা? কিরম? হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা।
কারো কাজ করা। দেখুন বন্ধুরা, সব বেতের জিনিস এখানে। এই সোফাগুলোর প্রাইস কিরম আছে? এই যে এইটার 18,000 টাকা। কি প্রাইস আছে ডাইনিং টেবিলটার? এইখানেই আপনারা বানাচ্ছেন?
হ্যাঁ,
কদিন লাগে এটা একটা বানাতে এরকম দোলনা?
সময় লাগে অনেক। আপনার এখানে আমরা পালিশটা করবো, এখানে বাড়ি থেকে হ্যাঁ তৈরি হয়ে এসেছে, এখানে ঘষে মেজে পালিশটা হবে শুধু।
আচ্ছা, ইয়েটা ফ্রেমটা বাড়িতে করে নিয়ে এসছে। কিরম প্রাইস এগুলোর? আচ্ছা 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 আচ্ছা, এ প্রাইস কিরম আছে?
এ সময় লাগে অনেক, এক মাসের উপর সময় লাগে।
প্রাইস কিরম আছে এটার?
দাম দাম আছে 1 লাখ টাকা।
1 লাখ টাকা। আচ্ছা, এটা কি কাঠ?
মেহগনি কাঠ।
আচ্ছা, মেহগনি কাঠ। সব। এই ফিশটার দাম কত আছে? এই সে ফিশ 3500। এগুলোর দাম কত গো? এই যে এই ট্রেগুলোর? সব কাঁথা স্টিচের শাড়ি। এই লন্ঠনগুলোর দাম কত? লাইট দেওয়া আছে। তোমরা কি আগে এঁকে নাও নাকি না এমনি ডিরেক্ট করো? সব বসে বসে আঁকতে হয়। এইটুকুনি বাচ্চা মেয়ে, সেও বসে বসে আঁকা শিখে গেছে। এ বাবু, তোর নাম কি? হ্যাঁ, তুমি পারো আঁকতে পারো এগুলো? হ্যাঁ, বাহ, খুব সুন্দর আঁকছো।
সব বাঁশি নিয়ে বসছেন, বাঁশি একতারা। বাহ, এগুলো কাঠের গুঁড়ো দিয়ে তৈরি? কোনগুলো কাঠের গুঁড়ো দূরে? আচ্ছা, উনি কাঠের গুঁড়ো। এই সমস্ত এগুলো কাঠের গুঁড়োর?
হ্যাঁ, এগুলো সব কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়োর এবং হাতে করা, ডাইসে নয়।
হুম, আচ্ছা আচ্ছা, পুরো শেপগুলো আপনার হাতের।
হ্যাঁ, কোনো কপি নেই। দেখুন প্রত্যেকটাই ফেভিকল, পানীয় জল, বাড়িতে যেমন করে আটা ময়দা মাখা হয় তেমনি করে মেখে ক্লে মডেলিং টুলস দিয়ে চেপে কেটে কুটে বানিয়ে,
তারপর কাঠের গুঁড়ো কিছু মিশাতে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরম। হুম, শেপগুলো নিয়ে আসেন যেরকম শেপ বানাতে চান।
হ্যাঁ, যেমন খুশি তেমনই করা সম্ভব।
তো লাস্টিং করে এগুলো?
20 বছর বললে হাসে লোকে, তাই আমি 10 বছর বলি।
আচ্ছা, এত বিশাল মেলা, কলকাতায় এত বড় মেলা মনে হয় আর কোনো কোথাও হয় না। আপনি সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না। এগুলো কিসের আছে? মেটেরিয়ালটা কি আছে এগুলো?
হ্যাঁ, মহিষের সিং, মহিষের সিং, বাফেলো হর্ন।
এটা মেটেরিয়ালটা কি আছে? হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর। মানে এগুলো কেটে কেটে সে করা, সব করা।
এটা আবার এগুলো সংসারগুলোতে বাজে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর বাজাচ্ছে মহিষের শিং। এ সবই মহিষের শিংয়েরই, মানে সব কেটে কেটে এ করা। দাম আছে এগুলোর? এটা চুলের।
75 পয়সা, 75
হ্যাঁ,
এটা শেপটা এরকম কেন?
পয়সা। ওটা হচ্ছে ডিজাইন।
75 পয়সা মানে 75 টাকা।
হ্যাঁ, 75 টাকা। হ্যাঁ, এগুলো 75 টাকা পিস।
এটা হচ্ছে
ওরা ঘুরে
75 পয়সা, আমি তাই ভাবলাম কি হলো 75 পয়সা। সব বাফেলো, সব শিং দিয়ে তৈরি। কত সুন্দর দেখুন, নিখুঁত হাতের কাজ। সব মেশিন দিয়ে এগুলো ফিনিশিং করেন নাকি না এগুলো হাতের সব?
না, সব হাতের কাজ, হাতে পালিশটা মেশিনে করতে হয়।
হ্যাঁ,
আগে ম্যাডাম হাতেই করতাম, এখন পূর্ব মেদিনীপুর তখন হাতে সিঁড়ি, হাতে পালিশ, সেদিন পরিবর্তন, এখন মেশিনে হয়।
কোথা থেকে আসেন আপনারা? পূর্ব মেদিনীপুর থেকে। হ্যাঁ, না অনেক মেশিন হয়ে গেছে।
সোনা যে পালিশ হয় বগলাস, সেই বগলাস।
হ্যাঁ হ্যাঁ, এই বাটিগুলো কি বাফেলো শিং দিয়ে? কিরম দাম বাটিগুলোর? এই যে এই বাটিগুলোর কিরম প্রাইস? সব বাফেলো শিং দিয়ে তৈরি। হ্যাঁ,
হ্যাঁ, এটা 600।
600। এগুলো কি সিল্ক আছে? কিরম প্রাইস আছে সেটা?
এটা পড়বে 4800।
কি সুন্দর হাতে প্রিন্ট করা সব বড়ি, সব পোস্ত দিয়ে গয়না বড়ি, সুন্দর গয়না সব। স্বর্ণচুরি কোনগুলো আছে? এগুলো নাকি?
হ্যাঁ, এখানে
কিরম দাম আছে স্বর্ণচুরি?
8500 আছে।
স্টার্টিং?
হ্যাঁ, সত্যি।
ওই সিল্কটা একটু দিয়ে, সিল্কের শাড়িটা
হুম।
ওই যে এখানে যে সিল্ক, এই পাশে যে, হ্যাঁ, প্রাইস আছে এগুলোর
4600।
4400, 600। বাঁকুড়া সিল্কের উপরেই সব বাঁকুড়ার জিনিস, সব জুয়েলারি, সবাই সবাই সেখানে আঁকছে। এই পাঞ্জাবি হাতে কাজ করা সব প্রিন্টিং,
এখান থেকে 9 কিলোমিটারের মাথায় আমাদের বাড়ি, একদম বাস স্ট্যান্ডের কাছে।
কি সুন্দর কারুকাজ,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর আয়োজন করছে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2023।
কৃষ্ণ ঠাকুর সব কাঠের মধ্যে খোদাই করে করা হয়েছে।
মেলা প্রাঙ্গণে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। মেলা প্রাঙ্গণ পরিষ্কার রাখুন।
দুর্গা ঠাকুর,
প্লাস্টিকের ব্যবহার এবং ধূমপান মেলা প্রাঙ্গণে কঠোরভাবে বর্জ্য। দর্শকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে।
ওইটার প্রাইস কত আছে গো? ওই যে ওইটা তার পাশেরটা, হ্যাঁ,
1200 করে।
ওটাও কি এর উপরেই ঝিনুকের, বার্মা ঝিনুক,
ন্যাচারাল কালার।
সব ঝিনুকের দুর্গা ঠাকুর। ঝিনুক দিয়ে কি সুন্দর দুর্গা ঠাকুর বানিয়েছে। পুরুলিয়ার কত মুখোশ, সব পুরুলিয়ার মুখোশ, এগুলো সব পুরুলিয়ার। 300 টাকা জোড়া এগুলো মুখোশগুলো। আর এই যে এই মুখোশগুলো কিরকম?
এগুলো 500 টাকা করে আছে। এটা আদি দুর্গা, এই কালারটা আমাদের হাতের তৈরি। এটা আমরা অনেক জিনিস মিক্স করি, তারপরে এই কালারটা তৈরি করি।
হ্যাঁ,
এখন তো আপনি অনেক লাইট কালার পাবেন, অনেক হলুদ কালার, ডাব্বা কালার পাবেন, এটা অরিজিনাল কালার।
অরিজিনাল কালার মানে এটা না? বন্ধুরা, ফেলে দেওয়া জিনিস দিয়ে কি সুন্দর সব মডেল তৈরি করেছে, যেমন ফেলে দেওয়া তালা, তারপরে হচ্ছে সাইকেলের হর্ন, আরও নানা রকমের মেটাল দিয়ে এগুলো তৈরি করেছেন উনি। কি সুন্দর দেখতে।
দোকান। এগুলো পিঠে পুলি, পাটিসাপটার দাম কত? 20 টাকা পিস, 40 টাকা পিস। না মালপোয়া? ও চন্দ্রপুলি। এটা এগুলো কি অরিজিনাল জয়নগরের মোয়া?
এইটাকে দেখুন, অরিজিনাল দেখতে হলে এই সার্টিফিকেটটা ফার্স্টে দেখবেন তার কাছে আছে কিনা।
আচ্ছা আচ্ছা, কত দাম এক বক্সে?
সার্টিফিকেটটা দেখুন, প্রপার ভালোভাবে লেখা আছে।
এক দাম কত?
জয়নগরের প্রোডাক্ট কোয়ালিটি টেস্ট করবেন, যেটা কিনা আপনি আমার কাছে এসেছেন, আমি আপনাকে টেস্ট করে দেবো।
কত দাম এই বক্সগুলোর?
400 per box, 40 rupees per piece, যেটা কিনা 10 পিস করে থাকে।
40 per piece. ইয়েটা জুতো।
খুব সুন্দর। ছোট টি টেবিলের জন্য, টি টেবিলের জন্য নেওয়া যায়, মানে টেবিলের সামনে খাবার খেলে ছোট।
তোমার ফোল্ডিং নেই এরকম ধরো তুমি খুলে রেখে দিলে না, তারপর খুলে রেখে দিলে খাওয়াও যায় নাকি, খেলে আবার তুমি ফোল্ড করে রেখে দিলে।
হুম
এই দোলনাটা
হুম।
বাউলের মতো স্বাস্থ্য হয় তবেই না।
পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2023 দর্শকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, মেলা প্রাঙ্গণ ঘোরবার সময় আপনারা ব্যাগ, মানি ব্যাগ সহ মোবাইল এবং অন্যান্য দরকারি জিনিস সাবধানে রাখুন।
এটা করে
সাথে ছোট বাচ্চা থাকলে তার হাত ধরে রাখুন। রাজ্য হস্তশিল্প মেলা।
এবার চলছে খাওয়ার পালা। চিকেন মোমো, তা ভেটকি মাছ, গন্ধরাজ ফিঙ্গার, এটা হচ্ছে কাবাব, ভেটকি কাবাব। খাওয়ার পুরো প্যাকটা।
এখন আমরা চলে যাচ্ছি মেলা থেকে, মেলা শেষ, এখন শেষ হয়নি, আমরা চলে যাচ্ছি বাড়ি। খুব আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে।